আমরা এখন বারোদুয়ারিতে। এখন আপনারা ক্যামেরা নজর রাখুন ও দেখতে থাকুন, আর কত কিছু দেখছি ও ফটো তুলছি, আপনারা ক্যামেরা নজর রাখুন ও দেখতে থাকুন। দেখুন বারোদুয়ারি দেখতে ভালো লাগবে। ওই দেখুন ওদিকে একটা নদী, নদী বলতে নদী না, হয়তো মনে হচ্ছে পুকুর। দেখুন আর উপরে যাই, দেখতে পাবেন আরো ভালো করে। দেখুন আমরা আরো উপরে উঠছি, অনেক সিঁড়ি। এই দেখুন, এই দেখুন পুকুরটা, এই দেখুন ডাস্টবিন, কুমিরের মুখ। দেখুন বারোদুয়ারি।